হুগলির মনিরামপুর হাটতলা থেকে কুমড়াগড়ি শিবতলা পর্যন্ত এক বিরাট ধিক্কার মিছিলের আয়োজন করে চণ্ডীতলা ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস। জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে গ্যাসের দাম বৃদ্ধি, একাধিক জনবিরোধী নীতিকে ধিক্কার জানিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে এই মিছিল বলে জানান সভাপতি মলয় খাঁ। বরিষ্ঠ রাজনীতিবিদ ভোলানাথ চক্রবর্তীর অভিভাবকত্বে মলয় খাঁর নেতৃত্বে এই মিছিলের উদ্যোগ বলে জানান যুব সভাপতি অর্ধেন্দু চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব।
এবং উপস্থিত ছিলেন মহিলাদের নেতৃত্ব দিয়েছেন হুগলি জেলা পরিষদের সদস্যা মাননীয়া দেবযানী ব্যানার্জি মহাশয়। এবং
বাংলাকে বঞ্চনা করছে 100 দিনের কাজ, যে কাজ নিয়ে আজকে এলাকার মানুষ সুখে শান্তিতে থাকতে পারত, এলাকার বাড়ির সাধারণ।
না, আমাদের আজকে চণ্ডীতলা ১ নম্বর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আমাদের একটা প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে এবং কুমড়া মনিরামপুর হাটতলা থেকে কুমড়াগড়ি শিবতলা পর্যন্ত এই মিছিলে আমাদের দলীয় কর্মীরা অংশগ্রহণ করেছে। আমাদের যেটা প্রতিবাদ সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনদায়ী ওষুধ, যে আমাদের যেগুলো মানুষের প্রেশার, সুগার থেকে শুরু করে জ্বরের ওষুধ থেকে শুরু করে বিভিন্ন ওষুধের দাম অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, যার ফলে সাধারণ পরিবারের মানুষের কাছে এই ওষুধ কেনা একটা কষ্টকর ব্যাপার। আমরা সবাই জানি যে আমরা গ্রাম বাংলা শহর অঞ্চলের সমস্ত মানুষই কিন্তু তাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে তাদের ওষুধ, জীবনদায়ী ওষুধ, এগুলো সেই ওষুধ, প্রেশারের ওষুধ, বিশেষ করে সুগারের ওষুধ, এগুলো সবাই খেয়ে বেঁচে থাকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তীব্র ধিক্কার জানিয়েছেন এবং কলকাতার রাজপথেও আমাদের মিছিল হয়েছে। তৃণমূল যুব কংগ্রেস কলকাতার রাজপথেও মিছিল করেছে, আমরা আজকে গ্রামে মিছিল করছি। এবং আমাদের এই মিছিলের আরও দাবি যেগুলো, প্রতিবাদ ধিক্কার আমরা জানাই, সেগুলো হচ্ছে যে আমরা দেখছি যে একটা ওয়াকফ বিল কেন্দ্রীয় সরকার জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি যে 26,000 শিক্ষক, যে 26,000 শিক্ষকদের প্যানেল অবৈধভাবে বাতিল করেছে। অনেক চাকরিহারা যুবক তারা রাস্তার মধ্যে আছে, তারা চিন্তায় আছে। আমাদের বিভিন্ন ইস্যু নিয়ে এবং আমরা নিয়মিত দেখেছি যে বিজেপি নামক দল, যে দল বিভিন্ন সময়ে আজকে বিভিন্ন জায়গায় তারা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে এবং অনিয়মিত একদম শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলনেতা এবং সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতারা প্রতিনিয়ত উস্কানিমূলক কথা বলে যাচ্ছে, যেটা বাংলার মানুষের কাছে একটা খুবই খারাপ বার্তা আসছে। আমরা এর আগেও আমরা দেখেছেন যে আমরা সুকান্ত মজুমদারের উস্কানিমূলক বক্তব্যের বিরুদ্ধে আমরা থানায় এফআইআরও করেছি। বিভিন্ন আমাদের জনপ্রতিনিধি বা আমাদের দলীয় পদমর্যাদা যারা আছে তারা এফআইআর করেছে এবং শুভেন্দু অধিকারী সে তো পাগলের প্রলাপ বকে যাচ্ছে নিয়মিতভাবে, মানে অবাঞ্ছিত কথা বলে যাচ্ছে এবং মানুষকে বিভিন্ন রকমভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। এর প্রতিবাদেই আমাদের আজকে ধিক্কার মিছিল।
মিছিল সারা পশ্চিমবঙ্গে হচ্ছে আমাদের নেত্রীর নির্দেশে। অ্যাকচুয়ালি যে আশঙ্কার উপর ভিত্তি করে আজকে বিরোধী দল উলঙ্গ অবস্থায় রাস্তায় নেমেছিল যে 26,000 লোকের সালের চাকরি, কিন্তু আজকে মমতা ব্যানার্জির চেষ্টায় সরকারের প্রচেষ্টার মাধ্যম দিয়ে আইন বুঝিয়ে দিয়েছে যে 26,000 ছেলেদের চাকরি হবে এবং যারা যোগ্য ব্যক্তি তাদের কোনো কারোর চাকরি বাকি থাকবে না, যেটা মমতা ব্যানার্জির লড়াই। আজকে মমতা ব্যানার্জির বিরোধিতা করার জন্যে যেভাবে পথে নেমেছিল তার প্রতিবাদস্বরূপ যুব ছাত্ররাও পথে নেমেছে।
আজকে চণ্ডীতলা ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা রাস্তায়। আমরা 2026-কে সামনে রেখে এ লড়াই চলবে।
দেখুন, আমাদের দলীয় নির্দেশ মোতাবেক যুব প্রত্যেক ব্লকে ব্লকে মিছিল করছে। বর্তমান পরিস্থিতিতে সাধারণ জনগণ একদিকে বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমাজের বিভিন্ন প্রান্তে যেভাবে দাঁড়িয়েছে, সেখানে মানুষ অনেকটা উপকৃত হচ্ছে। কিন্তু বর্তমানে যে কেন্দ্র সরকার আছে তাদের জনবিরোধী নীতির জন্য, যেমন এই জীবনদায়ী ঔষধের মূল্যবৃদ্ধি, হঠাৎ করে গ্যাসের মূল্যবৃদ্ধি, আবার হচ্ছে দেখুন এই 26,000 কর্মচ্যুত, এছাড়াও নানা রকম সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার যে প্রচেষ্টা কেন্দ্র সরকারের বা বিজেপি নেতাদের, তারই প্রতিবাদে আজকে আমাদের এই চণ্ডীতলা ১ নম্বর ব্লকে ধিক্কার মিছিল। সেখানে আমরা একদিনের নোটিশেই আজকে মিছিল করছি। সেখানে অনেক যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে অনেক এলাকার মানুষ জড়ো হয়েছে ধিক্কার জানাতে।